এখন অনেক রাত, প্রায় 12টা বাজে, মানে 12টা বাজতে হয়তো 1-2 মিনিটই বাকি আছে। আর আজকে আমার জন্মদিন, তোমরা সবাই আশীর্বাদ করো আর পাশে থেকো। আর আসলে আমি ছিলাম পাশের ঘরে শুয়ে, আর ও হচ্ছে এখানে সব বেলুন টেলুনগুলো ফোলাচ্ছিল আর বলছিল যে তুমি শুয়ে পড়ো তাড়াতাড়ি। তো আমি অনেকটা আগেই না শুয়ে পড়েছিলাম পাশের ঘরে গিয়ে, আর ও তারপরে এগুলো সব কিছু করেছে, কেক এনেছে। আর ওই যে পিছনে হ্যাপি বার্থডে লেখাটা, ওটা আগের বছরে ছিল জানো তো, ওটা আমরা আর খুলিনি, একটা গোটা বছর ধরে ওটা রয়ে গেছে। তো যাই হোক, আগের বছর আমার জন্মদিনের সময়ই ছিল। তো কেকটা কাটা হয়ে গেছে। এখন তো অনেকটা বড় হয়ে গেছি, তাই জন্মদিনে যেন এটাই অনেকটা বলে মনে হয়, অনেক কিছু মনে হয়, আর এর থেকে আর কিছু করতে ইচ্ছা করে না। তো যাই হোক, প্রতি বছর এইটুকু সারপ্রাইজ পাওয়াটাই যেন সারা বছর ধরে অপেক্ষা করি। আর জন্মদিন আসার ঠিক আগে এই জিনিসটা বারবার অনুভব করি যে ইস, কবে কবে জন্মদিন আসবে, কবে একটা কেক কাটবো, কবে একটু সারপ্রাইজ পাবো। তো চলো আজকে রাতের ক্লিপটা আমার এইটুকুনিই নেওয়া, চলে যাই পরের দিন সকালে। পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে ম্যাগি দিয়ে শুরু করেছিলাম। জানি সকালবেলা এটা একটু আনহেলদি, কিন্তু তবুও যেহেতু জন্মদিন বলে কথা সেই জন্য। আর আমি না ফার্স্টে একটু চিকেন রান্না করছিলাম আজকে, তো প্রথমে চিকেনটা করেছি, তারপরে মাটন আছে, মাটনের ঝোল হবে, তাই কি চিকেনটা একটু কষা কষা মতন করে করা হচ্ছে। আর এবার আর মাও আসেনি জন্মদিনে, কারণ সেরকম তেমন কিছু করাও হবে না। আর মারও বাড়িতে অনেক কাজকর্ম থাকে, সব ফেলে ফেলে টেলে চলে আসবে। আর চিকেনটা ওইদিকে হয়ে গেছে, আর এখানে বসানো হয়েছে এবার মাটন। এটা কিন্তু প্রেশারে একবার সিটি দেওয়া হয়েছে, তো মাংসটা অনেকটাই হয়ে এসছে, এবার এই ঝোলে নামিয়ে দেওয়া হবে। তো মাটনের ঝোলটা কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও তোমরা। আর তারপরে আমার স্নান ধান হয়ে গেছে, আমি একটু মানে বসেছিলাম ঘরে, বাইরে প্রচণ্ড রোদ, মানে বাইরে তো আর বেরোনো যাচ্ছেই না। আর ওইদিকে আমার বেলুনগুলো দেখো সব হামাগুড়ি খাচ্ছে ঘরের মধ্যে। আজকের থেকে নয়, দীর্ঘ 1.5 বছর ধরে তোমরাই আমার একটা ফ্যামিলি হয়ে গেছো, তোমরাই হয়ে গেছো আমার খুব ভালো কাছের বন্ধু। তো তোমাদের সাথে সব কিছুই মোটামুটি শেয়ার করি আমি, চেষ্টা তো করি, মাঝে সাঝে হয়তো ব্লগ কন্টিনিউ দেওয়া হয়ে ওঠে না আমার, কিন্তু বেশিরভাগ সময়টাই আমি চেষ্টা করি দিতে। তোমাদের সাথে সবসময় ভালো খবর, খারাপ খবর বা কষ্টের কথা শেয়ার করতে খুবই ইচ্ছা হয়, কিন্তু মানে সব সময় না বলে তো হয়ে ওঠা হয় না কথা। কারণ দেখবে অনেক সময় অনেক ভালো খবর থাকে বা যে কোনো খবরই হোক সেটা জানানো হয় না, কারণ পরিস্থিতির জন্য। কারণ পরিস্থিতি সেরকমভাবে থাকে না আমাদের, যে সেই পরিস্থিতিতে আমরা সেই খবরটা তোমাদের দিতে পারি বা বলতে পারি, শেয়ার করতে পারি। হয়তো সেরকম মানসিক অবস্থা থাকে না, বা মানসিক অবস্থা থাকলেও বলে হয়ে ওঠা হয় না। অনেক কিছু কারণ থাকে আমাদের, অনেক কিছু সমাজের নিয়ম থাকে, সব কিছুই একটা ব্যাপার আছে। তো যাই হোক, আমারও জীবনে একটা এরকম খুব বলতে পারো যে সুখবর, মানে এর থেকে বড় খবর হয়তো হয় না। তো সেই খবরটা আমিও তোমাদের অনেক দিন আগের থেকেই দিতে চেয়েছিলাম, কিন্তু আমারও কিছু সেরকম পরিস্থিতি ছিল না, মানে অনেক রকম অনেক সমস্যা ছিল, অনেক অনেক অসুবিধা ছিল, অনেক প্রবলেম ছিল, যেই প্রবলেমগুলো কাটিয়ে উঠতে অনেকটা সময় লেগে গেছে। আর এখনও যে পুরোপুরি কাটিয়ে উঠতে পেরেছি সেটাও বলছি না, কিন্তু যাই হোক অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আর যেহেতু আমরা তো দুজনই, আমাদের বাড়িতে দুজনই আমরা থাকি, তো আরও পরিস্থিতিটা আরও অনেকটা জটিল ছিল, অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে আমাদের। আর সেই সমস্যাগুলো দুজন মিলে একা একা পার করেছি, আর এখনও করছি, ভবিষ্যতেও করব। তো সেই জন্য বলতে পারো আমাদের ক্ষেত্রে ব্যাপারটা অনেকটাই কঠিন। যেরকম আনন্দের, যেরকম সুখের, সেরকমই কঠিন, সেরকমই টেনশানের মধ্যে দিয়ে গেছে, আর এখনও যাচ্ছে। এখনও যে পুরোপুরি মানে বলবো না সব কিছু যে একদম ঠিকঠাক, কিন্তু অবশ্যই এটা একটা ভীষণ বড় খবর, ভীষণ সুখবর। সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি এতদিন, কিন্তু এখন সেই সময়টা এসেছে যে এখন না বললে না। তো এখন সেই কথাটা তোমাদেরকে অবশ্যই বলবো, কিন্তু এইভাবে বলবো না, আরেকটা ভালো করে আরেকটা ভিডিওতে, নতুন ভিডিওতে তোমাদেরকে অবশ্যই সম্পূর্ণটা ভালোভাবে জানাবো। কিন্তু জানাতে কেন পারিনি সেই কারণটা কিন্তু তোমাদের বলে দিলাম আমি, যে অনেক কিছু অসুবিধে ছিল, প্রবলেম ছিল, আর কী প্রবলেম ছিল না ছিল সেটাও তোমাদের সাথে আমি পরে পরে অবশ্যই শেয়ার করব। কিন্তু যে সময়টা পার করে উঠেছি, আশা করি যে এই যে সময়টার মধ্যে দিয়ে যাচ্ছি সেই সময়টা আমরা একদিন একদিন ঠিক পার হয়ে যাব। যার কেউ থাকে না তার ভগবান থাকে, এটা আমরা ছোটোর থেকেই শুনে আসছি। তো আর আরেকজনের কথা না বলেই না, সেটা হচ্ছে আমার মা। আমার মা না থাকলে আমার মানে অনেক, মানে কি বলবো যে আমি অনেক কিছু করে উঠতে পারতাম না। আমার মা আর আমার হাজব্যান্ড এই দুজনের জন্যই মানে বলতে পারো যে এখনও অবধি সব কিছু আমার ঠিক আছে। আর আশা করছি ভগবান, শুধুমাত্র মা কালীকে, বজরংবলীকে ডাকছি, মন প্রাণ ভরে সব ঠাকুরকে ডাকছি, যাতে আগামী দিনগুলো খুব ভালোভাবে কাটাতে পারি, ভালোভাবে যায়, সব কিছু যাতে ভালো হয়। তোমাদেরকে হয়তো আরও কিছুদিন আগেই আমি বলতে পারতাম, কিন্তু ওই যে হয় না যে পরিস্থিতি সেই সুযোগটা আমাদের দেয় না। তো একটার পর একটা টেনশান, একটার পর একটা মানে চলছিলই আমাদের। তো মানে একটার পর একটা সমস্যা আসছিলো, একটার পর একটা সমস্যা আসছিলো, মানে সেগুলোকে কাটিয়ে উঠতে মানে নিজের মনই আমার ঠিক ছিল না যে আমি সেটা আনন্দের সহকারে তোমাদেরকে জানাবো, একটা আনন্দের খবর, এত বড় একটা খুশির খবর জানাবো, সেটার মানে সুযোগটাই আমি পাচ্ছিলাম না। তো এখন ভাবলাম যে না, সব হবে, সব ঠিক হবে, মনে এই জোর রেখে, আশা রেখে যে না তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরকে না বললে কী করে হবে, তোমাদের থেকেও তো আমার অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে এখন তো সেটারই সময়। তোমরাও আমাদেরকে অনেক কিছু বলবে, আর আমার কাছে কিছু জানার থাকলে আমিও তোমাদেরকে বলবো। তো জন্মদিনটা আমার এইভাবেই কাটছে। জন্মদিনটা এবারকার একটু অন্যরকমই, আরও বেশি স্পেশাল। তো সেটা আমি নিশ্চয়ই যেটা বললাম সেই খবরটা তোমাদের সাথে আমি ভালো মতন করে শেয়ার করব পরের ভিডিওতে। আর সন্ধ্যাবেলা হচ্ছে আমার বর পিৎজা নিয়ে এসেছিলো, তো পিৎজা খেতে খুব ইচ্ছা করছিল, তো এটাই খেয়েছি আজকে এবারে সন্ধ্যাবেলা। তো আর এর আগে দেখলে যে আরও একটা কেক কেটেছি পরের দিন আমি, তো আর একটা চকলেট এনেছিল। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর আমাকে অনেক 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 তোমাদের এখন আশীর্বাদের আমার প্রয়োজন, যে তোমরা আমাকে অনেক আশীর্বাদ করো, অনেক ভালোবাসা দাও, আমার সাথে থাকো, পাশে থাকো, আর যাতে সব কিছু ভালো হয়, যাতে আগামী দিন মানে সব খারাপটা পেরিয়ে এসে আমরা যাতে সব কিছু এখন থেকে যা হয় সব কিছু যাতে ভালোভাবে হয়, সেটাই আশীর্বাদ করো, পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর পিৎজাটা কিন্তু হেভি টেস্টি ছিল, দারুণ ছিল। তো আর ততক্ষণ আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে অবশ্যই সবটা আরও ভালো করে জানাবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।